আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলি, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ওয়া কামা ক্বালা আলাইহি আসসালাতু ওয়াসসালাম। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচনা নির্ধারিত টপিক হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। প্রিয় উপস্থিতি, আজ যখন সারা বিশ্বের সমাজ ব্যবস্থা ও মানবতার মূলে কঠোর আঘাত ভাঙছে, ইন্নাল কুওয়াতা ইল্লা বিল্লাহ জামিয়ার ঘনিষ্ঠ আহ্বান এবং মদিনা সনদ ভিত্তিক রাষ্ট্রগুলিকে উপেক্ষা করে জনগণকে সমস্ত শক্তির উৎস ও মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান বলে মনে করা হচ্ছে, ঠিক এহেন মুহূর্তে বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা আলোচনা করা বাস্তবিক পক্ষে সময়ের দাবিদার। প্রিয় উপস্থিতি, আজ পর্যন্ত এই পৃথিবীতে বহু রাষ্ট্রপতি চালক পতিত হয়েছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে মডেল রাষ্ট্র উপহার দিয়েছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। কারণ তিনি এমন এক বিভীষিকাময় ধারায় এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন, যখন পৃথিবীর মানুষের মধ্যে মানবতার ও সভ্যতার লেশ মাত্রাও থাকেনি। মানব জাতি গগন বিদারী আওয়াজ তুলে কেবল একটাই কথা বলতো, কেউ কি আছো যে আমাদের রহবার দিবে? আমরা মানুষ হয়ে বাঁচতে চাই। কেউ কি আছো যে আমাদের কাণ্ডারি দেবে? আমরা শান্তিতে বাঁচতে চাই। ঠিক এহেন মুহূর্তে শান্তির সৌগাত অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে বিশ্ববুকে আগমন করেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে নবযৌবনে পদার্পণ করে তিনি দেখতে পান অন্যায়, অত্যাচার, নির্যাতন আরবের মানুষগুলোকে পশুরূপে পরিণত করেছে। তাই তো মাত্র 14 বছর বয়সে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠনে অংশগ্রহণ করেছিলেন। আর 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পর তিনি সমাজ থেকে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম ইত্যাদি নির্মূল করার লক্ষ্যে সোচ্চার কণ্ঠে কুরআনের বাণী ঘোষণা করেছিলেন, ইন্নামাল মুমিনুনা ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ফলে মানুষ খুঁজে পেয়েছিল এক শান্তি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান লা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মক্তবের সম্পর্কে কিছু বলবো, তার আগে মক্তবের শিক্ষার গুরুত্ব, the importance of maktab education, এই সম্পর্কে কিছু বলবো। এই যে আমরা মক্তবে এসেছি, আমরা পড়ছি, এখানে আমাদের কি শেখানো হয়? দ্বীনের জ্ঞান, অর্থাৎ ইলম শেখানো হয়। এই ইলম কি? এই ইলম হচ্ছে জ্ঞান। এই জ্ঞানের কাজ কি? এই জ্ঞান এমন একটা জিনিস, এই জ্ঞান এমন একটা সাবজেক্ট যে বংশের রক্তকে ছাপিয়ে চলে যায়। কি বললাম আমি? এক কথায় আমি যদি বলি, সাধারণত বাপ খারাপ হলে ছেলে খারাপ হবে, মা খারাপ হলে মেয়ে খারাপ হবে, অর্থাৎ পিতামাতা খারাপ হলে সন্তান খারাপ হবে, পরিবেশ খারাপ হলে সেই পরিবেশের বাচ্চারা খারাপ হবে। এটাই বাস্তব কথা। যদি আমার আপনার ছেলে এমন কারোর সাথে মেশে, তারা বিড়ি খায়, সিগারেট খায়, সেই দিন আপনাকেও দেখতে হবে আমার আপনার ছেলেও বিড়ি খাবে, সিগারেট খাবে। পিতা খারাপ হলে সন্তান খারাপ হবে, পিতামাতা খারাপ হলে সন্তান খারাপ হবে। কিন্তু এই প্রতিষ্ঠানে, এই মক্তবে এমন এক শিক্ষা শেখানো হয় যে রক্তকে ছাপিয়ে যায়। অর্থাৎ বাপ খারাপ, তার ভিতরে যদি এই ধর্মের জ্ঞান আসে, সেই ছেলে ভালো হতে বাধ্য। মানে রক্ত, বংশ সব ছাড়িয়ে নিয়ে চলে যায় এই জ্ঞান, ইলম। এই জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলমানের জন্য ফরজ করা হয়েছে জ্ঞান অর্জন করা। শুধুমাত্র আমরাই মক্তবে পড়ছি, আমরাই জ্ঞান অর্জন করব, এ কথা মিথ্যা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের জন্য, যে নিজেকে তার পিতা মুসলিম, যে নিজেকে তার মাতা মুসলিম, যে নিজেকে মুসলিম বলে দাবি করে, তার জন্যই জ্ঞান অর্জন করা ফরজ। আমরা তো এমন কিছু কথা বলি না যে বাংলা বোখারি পড়া যাবে না, আমরা তো এমন কিছু কথা বলি না যে বাংলা কোরআন তর্জমা পড়া যাবে না। আমরা শুধু বলেছি জ্ঞান অর্জন করতেই হবে যে কোনো মূল্যে, বয়স কোনো ব্যাপার নয়, যেই বয়সই হোক না কেন জ্ঞান অর্জন করতেই হবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা লা ইয়ালামুন, কখনো শিক্ষিত অশিক্ষিত সমান হতে পারে না। আমার ভিতরে জ্ঞান রয়েছে, আপনার ভিতরে জ্ঞান রয়েছে, কোনো আরেকজনের ভিতরে জ্ঞান নেই। এই দুইজনকে আপনি এক করতে পারবেন না। আকাশ আর জমিনের পার্থক্য রয়েছে তার ভিতরে। আমি বলতে চাইলাম, আমাদের সকলকে জ্ঞান অর্জন করতেই হবে যে কোনো মূল্যে। এই জন্যে প্রথম ওহী নাজিল হয়েছিল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে ইকরা, পড়ো। যে জামানায় এই ওহী নাজিল হয়েছিল, ঐতিহাসিকরা বলে হাতে গোনা 16 জন তখন শিক্ষিত ছিল। জাহেলি যুগ, সেই জাহেলি যুগে হাতে গোনা 16 জন তখন শিক্ষিত ছিল, আর সকলাই ছিল মূর্খ। সেই জামানায় আল্লাহর রসুলের উপর এই ওহী নাজিল হয় যে ইকরা, পড়ো।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের সেক্রেটারি সাহেব, উপস্থিত শ্রোতা মণ্ডলী, স্নেহগত শ্রদ্ধা ও স্নেহ ভালোবাসা জানিয়ে সিরাতুন নবী প্রতিযোগিতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে সর্ব উন্নতি সংক্রান্তে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চলেছি। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। সুধী শ্রোতা মণ্ডলী, সূর্য ধরার বুক থেকে অস্ত যাওয়ার পর নেমে আসে পৃথিবীর বুকে গভীর অন্ধকার।
ঠিক তেমনি হযরতে ঈসা আলাইহিস সালামের গগন গমনের পর নেমে আসে পৃথিবীর বুকে শিরিক, বিদাত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের এক ক্ষুদ্র টিকা অন্ধকার, যা কম বেশি 600 বছরের মতো স্থায়ী ছিলেন। ওই দিনগুলো আরও হতে ওঠে তথা সারা বিশ্ব জুড়ে ছিল নোংরামি আর নোংরামি। মানুষকে মানুষ বলে মনে করতো না। মদ, ব্যভিচার, চুরি, ডাকাতি ছিল তাদের নিত্য সঙ্গীত। নারী জাতির ছিল না কোনো মর্যাদা। শিশু কন্যাদেরকে জীবিত পুঁতে ফেলা হতো। মোট কথা, মানব জাতিকে গ্রাস করেছিল হিংস্র বন্যর পশুর প্রসদ্য। সুখ শান্তি ও উন্নতিকে হারিয়ে পরিণত হয়েছিল সমাজ দূষিত ও বিষাক্ত। ঠিক সেই সময় মানব জাতিকে উন্নতিকল্পে রহমতের ঝান্ডা নিয়ে নেমে এলেন বিশ্ব বৈজ্ঞানিক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মাত্র 23টি বচনে আপন আদর্শ ও সুন্নত দ্বারাই মানব সমাজকে পৌঁছে দিলেন সুন্নতীয় সভ্যতার চরম উৎকর্ষ, যা লেখনের আচরে সম্পূর্ণভাবে বর্ণিত করা সম্ভব নয়। তার মধ্য হইতে বিশেষ বিশেষ কয়েকটি উন্নতি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। প্রথম উন্নতি, মানব জাতির হৃদয় হতে দূর করলেন হিংস্র বন্যর পশুর প্রসদ্য, বেঁধে দিলে ভ্রাতৃত্বের বন্ধনে। কুল্লু মুসলিমিন ইখওয়াতা, অর্থাৎ মুসলমান সম্প্রদায় একে অপরের ভাই ভাই। ফিরে পেল সমাজ হারিয়ে যাওয়া সুখ শান্তি, উপহার দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বর উন্নতি দূর করলেন সমাজেতে অজ্ঞাত, স্থাপন করলেন শিক্ষা কেন্দ্রে অপরিহার্য বলে শুনিয়ে দিলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ শিক্ষা লাভ করা প্রত্যেক মুসলমানের প্রতি একান্ত জরুরি। তৃতীয় নম্বর দূর করলেন সমাজেতে দারিদ্রতা কোষাগার হতে রক্ষা করার উদ্দেশ্যে করলেন ব্যবসা বাণিজ্য। শুনিয়ে দিলেন পূর্ববার্তা, আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ ব্যবসাকে বৈধ এবং সুদকে অবৈধ বলে ঘোষণা করলো। বিদায় নিল দারিদ্রতা, খুঁজে পেল সমাজ অর্থনৈতিক উন্নতি। চতুর্থ নম্বর উন্নতি দূর করলেন চুরি, ডাকাতি, রাহাজানি, পকেটমারি, বিভিন্ন গর্হিত কর্মের পথ রুদ্ধ করতে ধনী ব্যক্তিদেরকে নির্দেশ দিলেন জাকাত ফেতরা প্রদান করতে, কেননা অভাবই পারে বদলাতে মানুষের স্বভাব। পঞ্চম নম্বর উন্নতি দূর করলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাস্থ্যনৈতিক উন্নতিকল্পে ইতিবাচক ও নেতিবাচক ভঙ্গিতে নির্দেশ দিলেন, দাড়ি লম্বা করো, ফলস্বরূপ যৌন শক্তি বৃদ্ধি পাবে, গোঁফ ছোট করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।